Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog. তো আজকে হচ্ছে সানডে। সানডেতে অনেক দিন মানে প্রায় দু সপ্তাহ ধরে ভাবছি আমি আমার আলমারিটা গোছাবো, কারণ আলমারিটা খুললেই আমার মুখের মধ্যে থপ থপ করে একটা পাহাড়ের ধ্বংসস্তূপ কিছু কিছু পড়ে আসে মনে হয়। তো প্রত্যেকবারই মানে কিছু কিছু দিন গোছাই, যেগুলো বাদ দেওয়ার বাদ দিই, আবার যখন এ করি। কিন্তু নতুন জামা কাপড় যে কিনছি বলে আলমারিটির অবস্থা হচ্ছে তাও না, আমি নতুন জামা কাপড় লাস্ট পুজোতে কিনেছি, তো জানি না বারবার এরকম অগোছালো হয়ে যাচ্ছে। তো লাস্ট দু সপ্তাহ তো আমি ভাবছি যে আমি আজকে করবো, আজকে করবো, আজকে করবো, তো কিছুতেই হচ্ছে না। একটা দিন সানডে ছুটি পাই, সেটা তো ল্যাদ খাচ্ছি, ল্যাদ খেতে খেতে রাত এখন প্রায় সাড়ে নটা পনেরো দশটা বেজে গেছে। এখন গিয়ে আমি ডিসাইড করলাম যে আলমারিটা একটু গোছানো দরকার। তো চলো আলমারিটা গোছাই, তোমরাও একটু সাথে থাকো, আমাকে একটু ভরসা দাও, এরকম একটা মানে কি বলবো, মানে দেখলে তোমরা বুঝতে পারবে যে কী অবস্থা হয়ে আছে। তো খুবই কষ্ট। চলো আলমারিটা তাহলে গুছিয়ে ফেলি।
Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog. তো দেখতেই পাচ্ছ আমার আলমারির অবস্থা, মানে খুবই শোচনীয় অবস্থা। এটা যতবারই আমি গোছাই ততবারই এই অবস্থাটাই হয়, ঠিক দু তিন দিন পরই। মানে সেরকমই আমি এখন অফিসে যাওয়ার জন্য যখনই আমি কোনো জিনিস খুঁজতে যাই সেটা তো পাই না অবভিয়াসলি, কোনো একটা জিনিস টানতে গেলে বাকিগুলো হুড়হুড় করে আমার মুখে পড়ে আসে। তাই আজকে আমি ডিসাইড করেছি যে আজকে আমি আলমারিটা গোছাবোই গোছাবো। যদিও গোছানো দু তিন দিন পরে সেম জিনিস, কারণ ওই একই গোছানো যে জামাকাপড়টা বাইরে পড়ে আছে সেটা কেচে আবার আমার সামনে ভাঁজ করে রাখছে, সেটা পাটে পাটে বা যেখানে কুর্তি যেখানে টপ সেখানে হচ্ছে না, ব্যাস ওই প্রবলেমটাই হয়ে যাচ্ছে। তো একটা ডিসাইড করলাম যে একটা আলমারি চেঞ্জ করতে হবে, আলমারিটা কিনবো, তবে ওটা পরের ভাবনা। তো এখন নিচে মোটামুটি মাদুর পেতে আমি সমস্ত কিছু ঢেলে নিয়েছি আলাদা আলাদা করে সব। এই কয়েকদিন আগেই ছেঁকে সমস্ত কিছু বার করে দেওয়া হলো, যে যেগুলো দরকার নেই, যেগুলো পরবো না সেগুলো বাদ। আবার এখন দেখি এখন কিছু বাদ দেওয়া যায় কি না, আর বাদ দেওয়ার বদলে আমি আরও উল্টে কিনে আনছি।
এই নতুন কুর্তি এক জায়গায় রাখতো,
তো আজকেই জুডিও থেকে ওই প্যাকেটটার মধ্যে একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে আমি পরে দেখাবো ওটা আমি কী নিয়েছি।
ওখান থেকে এখানে ঢালো, শীতের জিনিসগুলো সব
দাঁড়াও,
তো দেখতেই পাচ্ছ
আলাদা করতে হবে।
নতুন জিনিসগুলো ইয়ে করো, আবার এক জায়গায় রাখো একটা প্লাস্টিকে।
ভালো শাড়িটা এরকমভাবে আছে,
কি করবে তা? তুই ওগুলো ভিডিও করছিস?
এখানে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, টানছি আর পড়ে যাচ্ছে।
দেখো ভিডিও বানাচ্ছে
এখানে এত সব কি?
বাবার মাথা বক্স করে দেবে।
আমার কালো প্যান্টটার ইয়ে, এখানে একটা বোতাম ছিল না, সেই বোতামটা কোথায় গেল?
ব্যাস না না জানে সব
তোমরা দেখতেই পাচ্ছ জামা কাপড়ের মোটামুটি একটা স্তূপ তৈরি হয়েছে। স্তূপগুলোকে বাছাই করে কটা বাদ দেওয়া যায় দেখি, আর কটা আবার গুছিয়ে রাখা যায় দেখি।
পুরোনো জিন্সের প্যান্টটাকে বোতাম খুলে ওই কালো ইয়েটায় বোতাম লাগাতে হবে।
কিছু কালো হয়তো বোতাম লাগে কোনটাই?
আবার সেম অবস্থায় একই হয়ে যাবে সেটা ভাবা সত্ত্বেও।
হ্যাঁ, এই পুরনো জামা কাপড় ভিডিও কর, দশ টাকা করে বিক্রি হচ্ছে।
কত টাকা?
দশ, whole sale দশ টাকা, whole sale দশ টাকা। নিলে নিয়ে যেতে।
তোমরা সবাই আমার মায়ের বক্তব্যটা শুনতেই পেলে। তো যাই হোক, মোটামুটি আমি কোথায় কোথায় জিন্স, কুর্তি এগুলো গুছিয়ে গুছিয়ে মোটামুটি রাখতে পেরেছি। আপাতত এই নিচের লাইনটা হচ্ছে এইদিকে এদিকে পুরোটাই হচ্ছে কুর্তি, আর কুর্তিগুলো একদমই বাছাই করে ফেলে দেওয়ার মতো নয়, কারণ আমার সবকটাই পরতে হয়। সামনের এগুলো সব টপ আর টি শার্ট, এই সমস্ত কিছু হচ্ছে টি শার্ট আর টপ, যেগুলো আমি সামারে প্রত্যেক দিন অফিসে পরে যাই কমফোর্টেবলের জন্য। আর এই দিকটাই হচ্ছে সমস্তটা শীতের জিনিসপত্র আর আমার শাড়ি রাখা জিনিসপত্র। আর ওপরে ওই জায়গাটা হচ্ছে পুরোটাই জিন্স, আর নিচে হচ্ছে কুর্তি আর লেগিংস। তো মোটামুটি আমার আলমারিটা একটা পদে ফিরেছে, একটা দেখার মানে সৌজন্যতে পেরেছে। আর এইগুলো হচ্ছে মানে ফেলে দেওয়া নয়, আমাদের বাড়ি যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে দেওয়ার জন্য ডিসাইড করেছি, কারণ এগুলো মোটামুটি ছোটো হয়ে গেছে, পুরোনো জিন্স একদমই ছোটো, এগুলো আর হবে না। আর এগুলো কালার এতটাই ফেড হয়ে গেছে যে এগুলো আর পরে বেরোনোর মতো নয়, তো এর জন্য এটা বাদ সবকটাই দেখো। আর এই কুর্তিটা আমি বার করে দিয়েছি, কারণ অনেক দিনই পরেছি, তো এটাই দিয়ে দেওয়ার জন্য। আর এইটা একজন আমাকে দিয়েছিল ঠিকই, কিন্তু আমি বানিয়ে রেখেছিলাম, কিন্তু আমি কোনো দিনই পরিনি, কারণ এটা অপছন্দের। তাই তো ভালো একটা জামা, তাই জন্য মা আর আমি বললাম যে তাহলে ওই যে হেল্পিং হ্যান্ড আছে আমাদের বাড়ির তাকেই দিয়ে দেবো, তার মেয়ে বা তার বাড়ির কেউ পরবে। আর এই জিন্সটা, এগুলো হচ্ছে মোটামুটি বাদ যাচ্ছে, আর বাদ বাকি সমস্ত কিছু আলমারিতে গুছিয়ে রেখে দিয়েছি। আর এইগুলো এখনও পর্যন্ত, হ্যাঁ এটা হচ্ছে এই কুর্তি লেগিংস, এখান থেকে বাছাই করে আমার মার জন্য কিছু, এই দেখো এটা আমার বাদ চলে গেছে, এটা আমার ফেভারিট টি শার্ট। আর ওই যে কুর্তি লেগিংসটা দেখালাম, ওর মধ্যে থেকে আবার আমি আমার মা বলেছে ঠিক আছে এই কুর্তিটা তুই পরবি না, আমাকে দিয়ে দে, <laughs> মানে এরকমই হয় আমার আর মায়ের মধ্যে। তো ফাইনালি আমার আলমারিটা গোছানো হলো, তো একটা বড় কাজ মিটে গেল বলতে পারো তোমরা। দেখতে পাচ্ছ আমার মায়ের জন্য কুর্তি আর এই লেগিংসটা আলাদা করে রাখা হয়েছে, তো আমার মা বলেছে এটা পরবে। তো যাই হোক, <laughs> মানে আলমারি গোছাতে গেলে মায়ের তো কিছু একটা প্রাপ্তি হয়। আর এগুলো হচ্ছে কালকে সকালে আমি অফিসে পরে যাব, তার জন্য আমি একেবারে বার করে রাখলাম। এই জিন্সটা অনেক দিন, মানে অনেক দিন আগেকার, কিন্তু এটা এখনও হচ্ছে আমার, সো আমি এখনও মোটামুটি রোগাই আছি বলতে গেলে। <laughs> যাই হোক, আর এই প্যান্টটা যেটা প্রবলেম হয়েছে রিসেন্টলি কিনেছি, কারণ এটার সামনে বটনটা খুলে গেছে, তো রোজই ভাবছি বটন লাগাবো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ইউটিউব চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও, ফেসবুক পেজটাকে ফলো ফলো।